দর্শক, নির্মানাধীন ভবনে মাত্র ৫ লক্ষ টাকা বুকিং মানি দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্ট বুক করতে পারবেন এবং ২৪ মাসের সহজ কিস্তিতে আপনাকে প্রত্যেক মাসে মাসে অল্প অল্প করে টাকা পেমেন্ট করতে হবে, আপনার অ্যাপার্টমেন্টটা রেডি হয়ে যাবে মাত্র ২৪ মাসে। পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার উপরে বিল্ডিং নির্মাণ হবে। খুব চমৎকার একটা লোকেশন। যারা স্বপ্ন দেখছেন অনেকদিন ধরে মাথা গোজার একটা ঠাঁই আপনার দরকার একদম রিজনেবল প্রাইজে, অনেক জায়গায় অনেক অফার আপনারা পান, বাট সেই অফারগুলো অনেক সময় হয় কি অনেক বেশি অ্যামাউন্ট আপনাকে দিতে হয়, অ্যাপার্টমেন্ট সাইজটা অনেক ছোট থাকে। আজকে আমরা আপনাদেরকে এমন জায়গায় নিয়ে আসি যেখান থেকে আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন একদমই কম টাকায়, মাত্র ৫৬ লক্ষ টাকা। এবং কত টাকা ভাইয়া আরেকটা?
আরটা হচ্ছে ৫৫ লক্ষ টাকা, ১২২০ যেটা, এটা ৫৫।
৫৫ লক্ষ টাকা। দেখেন দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে, একটা ৫৫ এবং একটা ৫৬ লক্ষ টাকা, যেটা আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করেও অ্যাপার্টমেন্টটা আপনি কিনতে পারবেন। অনেকে আসলে চান যে রেডি অ্যাপার্টমেন্ট কিনবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা একসাথে ইনভেস্ট করে ফেলতে হয়। এটা কিন্তু আপনার একটা সহজ সিস্টেম, সেটা হচ্ছে যে আপনি অল্প অল্প করে দিতে পারবেন, এই সুযোগটা রয়েছে আপনার। তো আমরা পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটাতেই মূলত বিল্ডিংটা নির্মাণ হচ্ছে এবং পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, আমি বলবো সবাইকে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ২৫ ফিট একটা প্রশস্ত রাস্তা, যে রাস্তার কাজটা কিন্তু শুরু হয়েছে অলরেডি।
২৫ ফিটের রাস্তা। জি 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 জি
ওকে, আর লোকেশনটা যদি আমি বলি, লোকেশনটা কোথায়? ঢাকার অন্যতম প্রাইম লোকেশন, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যদি চৌরাস্তা যে মোড় আছে, তিন রাস্তা অথবা চৌরাস্তা বেড়িবাঁধের যে মোড় আছে, সেই মোড়ের ঠিক পাশে চাঁদ উদ্যান হাউজিং।
জি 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 জি
ওকে, চাঁদ উদ্যান হাউজিং এবং পপুলার মেডিকেল কলেজ। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখান থেকে এই রোডের ঠিক মাথায় হচ্ছে পপুলার, তাই তো?
জি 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 ব্যাক গেটটা আছে এখানে।
পপুলার মেডিকেল কলেজ যেটা, এটা হচ্ছে আপনার ঠিক এখান থেকে কয়েকটা প্লট পরেই হচ্ছে মেইন গেট।
জি
তো এইটারই ঠিক পেছনে চমৎকার এই প্রজেক্ট। আপনারা জানেন যে পাশে লাউতলা একটা পার্ক রয়েছে এবং এই মানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ধরনের স্পেস রয়েছে।
জি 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 জি
সাথে সাথে আমি যদি আপনাদেরকে বলি, একটা স্কুলও আছে এখানে, ভালো একটা নামকরা স্কুল রয়েছে, যারা আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজও রয়েছে।
জি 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 ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। জি জি
সবাইকে বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবং আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানির যিনি ওনার কামরুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি সালাম ভাই, কেমন? জি জি আলহামদুলিল্লাহ।
এবং ইঞ্জিনিয়ার আনোয়ার ভাইও আছেন আমাদের সাথে।
জি জি
আচ্ছা ভাইয়া, আপনাদের মাধ্যমে আমি জানতে চাই এবং আমি একটু ভেতরে যাব, পরিদর্শন করব এবং আমাদের দর্শকদেরকে বলে দেবো ডিটেলে যে কিভাবে আসলে এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন।
জি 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 জি
ওকে, তো চলেন আমরা একটু ভেতরে প্রবেশ করি। আপনার এই প্রজেক্ট নিয়ে তো এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম।
জি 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 জি
ওকে, তো মোটামুটি আমরা যখন করেছিলাম, এটা কতদিন আগে করেছিলাম আমরা এই ভিডিওটা?
এই মাস ছয়েক আগে, মাস ছয়েক আগে।
মাস ৬ আগে।
জি জি জি।
আচ্ছা, কতগুলো অ্যাপার্টমেন্ট আপনার এখানে টোটাল?
আমার এখানে ১৬টা অ্যাপার্টমেন্ট আছে, ১৬টা অ্যাপার্টমেন্ট।
১৬টা অ্যাপার্টমেন্ট।
এটা আমি এজ এ ডেভেলপার হিসাবে এই অ্যাপার্টমেন্টে মানে এই প্রজেক্টটা নিয়েছি। আমার এখানে ৯টা ফ্ল্যাট আর কি আমি বিক্রি করবো, আর ৭টা হচ্ছে ল্যান্ড মালিকদের আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনি ডেভেলপার হিসেবে এখানে কাজ করছেন, তার মানে হচ্ছে এখানে আপনার জয়েন্ট ভেঞ্চারে কাজ করছেন, তাই তো?
জি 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 জয়েন্ট ভেঞ্চারে কাজ করছি।
কয়টা বাকি আছে আপনার পক্ষ থেকে? আর
এখন আমার এখানে ৫টা বাকি আছে আর কি।
৫টা বাকি আছে।
জি জি জি
তার মানে আপনি কিন্তু আপনি তো কাজ মোটামুটি রানিং রেখেছেন।
জি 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 আমি কাজ রানিং, আমার পালিংয়ের কাজ চলতেছে আর কি।
ওকে, পাঁচটা কি আসলে সিলেক্টেড, মানে ঠিক কোন কোন ফ্লোরে সিলেক্টেড, তাই তো?
জি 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 সিলেক্টেড সিলেক্টেড সিলেক্ট সিলেক্টেড সিলেক্টেড।
আচ্ছা, তাহলে আমরা একটু ভেতরে যাই, একটু দেখি।
জি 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 জি
এখানে G+8 না, তার মানে টোটাল 9তলা বিল্ডিং হবে, 9তলা বিল্ডিং হবে।
জি G+8 আর কি। জি, টোটাল 9তলা বিল্ডিং হবে আর কি। জি জি জি
আচ্ছা, ওকে। তো 9তলা ভবনে মোটামুটি আপনারা 1220 এবং 1240 স্কোয়ার ফিট, জাস্ট খুব কম বেশি 20 স্কোয়ার ফিট এদিক ওদিক,
জি জি 1240 40 40 আর কি। জি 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 20 স্কোয়ার ফিট আর কি।
20 স্কোয়ার ফিট এদিক ওদিক।
জি জি
ওকে, তো আমরা একটু কামরুল ভাইয়ের কাছ থেকে আরো একটু ডিটেলে জানি, আমাদের দর্শকদের অনেক ধরনের প্রশ্ন থাকে।
জি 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 জি
ভাই যদি একটু এদিকে মুভ করেন, পাইলিং এর কাজ আমি অলরেডি দেখতে পাচ্ছি। কয়টা পাইলিং কমপ্লিট হয়েছে আপনাদের এখন পর্যন্ত?
জি অলমোস্ট আমাদের ইয়েতে 80% পাইলিং কমপ্লিটের মতো আর কি। জি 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 আমার আপনার নেক্সট উইকের ভিতরে পাইলিং কমপ্লিট হয়ে যাবে আশা করি।
80%, তার মানে মোটামুটি আর নেক্সট উইকের মধ্যে পাইলিং কমপ্লিট হয়ে যাবে।
জি জি
ওকে ভাই, হ্যান্ড ওভারের জন্য আপনি যে 24 মাস টাইম বলছেন, এটা কি আসলে একুরেটলি থাকবে নাকি?
জি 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 ইনশাল্লাহ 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 থাকবে।
আচ্ছা, যদি টাইম এদিক ওদিক হয়, অনেক সময় তো অনেকেই বলে যে ভাই টাইম,
জি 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 টাইম এদিকে হলে ওখানে তো আমাদের এগ্রিমেন্টে থাকবেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি অনেক সময় গিয়ে যাচ্ছে, আমি একটা ফ্যাসিলিটি দিচ্ছি, যে আমার একজন ক্লায়েন্ট উনি চাচ্ছেন হচ্ছে আপনার একটু 4 মাস বেশি বাড়িয়ে চাচ্ছেন আর কি আমার কাছে, যে ওনার পেমেন্টের জন্য।
হুম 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 হুম,
আমি বলছি যে আমি বিল্ডিংটা হ্যান্ড ওভার করে দিব, বাহিরে সব কাজ হয়ে যাবে, শুধুমাত্র ওনার ফ্ল্যাটে ইন্টারনাল যে কাজটা উনি ধীরে ধীরে পেমেন্ট করে ওটা কমপ্লিট করে নিতে পারবেন আর কি। এটা 24 থেকে 30 মাসে যেতে পারবে যদি কোনো ক্লায়েন্টের প্রবলেম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বাহিরে সম্পূর্ণ লিফট লবি থেকে শুরু করে সব কাজ কমপ্লিট করে ফেলবো। অনেক সময় অনেকজন ইন্টেরিয়র করে, ওনার ফ্ল্যাটের দরজা পর্যন্ত সব কিছু ক্লিয়ার থাকবে, শুধুমাত্র যেটা হবে যে ওনার ইন্টারনাল যে ইয়াটা ওইটা উনি চাইলে একটু ধীরে ধীরে করতে পারবে।
হুম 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 হুম,
এই জন্য এই 6 মাসে একটা গ্রেস পিরিয়ড থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে হচ্ছে
এটা কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে কিন্তু আমরা অন টাইমে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে দিবেন।
জি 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 জি
আচ্ছা, একটু ডিটেলে যাই, আপনার এই প্রজেক্টের নাম কি?
এটা হচ্ছে ডি কিউব আমির আম্বার। আমার কোম্পানির নাম হচ্ছে design drawing and development limited.
Okay
আর আমরা সংক্ষেপে এটাকে ডি কিউব করি বলি আর কি, এই জন্য ডি কিউব আমির আম্বার এটা আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ডি কিউব আমির আম্মার।
জি জি জি
ওকে, এবং আপনারা এখানে যেহেতু কাজ শুরু করেছেন 24 মাসে আসলে টার্গেট এটা হ্যান্ড ওভার দিয়ে দেওয়ার, কনস্ট্রাকশনের যে খরচ এবং আপনার যে টোটাল যে প্যাকেজ, এই প্যাকেজটা কি আসলে 24 মাসেই ভাগ করে করে দিবে নাকি?
জি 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 24 মাসে ভাগ করে দিতে পারবে।
আচ্ছা, ভাগ করে।
মানে এটা আসলে ক্লায়েন্টের মানে পেমেন্ট শিডিউল অনুযায়ী কোনো মাসে সে বেশি দিল, কোনো মাসে কম দিল, অথবা ইকুয়ালি সে ডিস্ট্রিবিউট করে দিতে পারবে আর কি।
হুম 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 হুম। কেউ যদি হয়তো দিতে দিতে গিয়ে হঠাৎ আটকে গেছে, সে দিতে পারতেছে না, তখন আসলে কোনো তার জন্য আসলে কোনো আপনাদের পক্ষ থেকে কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, যদি উনি হ্যান্ড ওভার করতে চায় তাহলে আমরা হয়তো বা কিনে নিব, অথবা ওনার পরিচিত যদি কেউ থাকে আমাদের কনসার্ন নিয়ে উনি চাইলেই ওনার পরিচিত লোকের কাছে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাইলে উনি এটা ছেড়ে দিতে পারবে, বিক্রি করে দিতে।
মানে হ্যাঁ ডেফিনেটলি, এবং ভালো দামে ছেড়ে দিতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আসলে লাভ হবে কিনা?
অবশ্যই ডেফিনেটলি লাভ হবে। আপনি তো এই এলাকায় অনেক দিন ধরে কাজ করেন, আপনি এই এলাকা আপনার বাসাও যতটুকু আমি জানি, আপনি জানেন যে এখানে ফাস্ট গ্রোয়িং মানে এটা হচ্ছে চাঁদ উদ্যানটা, এবং খুব মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্সে 3 থেকে 4 মিনিট লাগতেছে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 ওয়াকিং ডিস্টেন্স, হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন, আমি যখন ফার্স্টে ভিডিও করেছিলাম তখন কিন্তু এই লাউতলা এখানে যে খালটা, খালের পাশে যে পার্কটা ছিল ওটা কিন্তু হয় নাই, এখন কিন্তু পুরো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হয় নাই, হ্যাঁ কমপ্লিট।
এবং আমাদের যে এই 25 ফিট রাস্তার পরে গিয়ে যে 40 ফিট রাস্তাটা, এটা কিন্তু কাজ কিন্তু অলরেডি চলমান।
হুম হুম হুম
এরপরে আমাদের এই প্রজেক্টের রোডের কাজটা ধরবে। তো ধরেন নেক্সট ইয়ারের ভিতরে আপনি দেখবেন রোড টোড কমপ্লিট হয়ে যাবে।
ইয়েস, হুম হুম
আর আমি যেটা শুনতেছি যে এখানে যে 500 শয্যা বিশিষ্ট পপুলার যে হসপিটালটা আছে, এটার কাজও শুরু হয়ে যাবে।
হুম
আপনি জানেন পলিটিক্যাল একটু প্রবলেমের কারণে সবাই একটু কাজ পিছাইছে, এখন ইনশাল্লাহ আশা করি সব কাজ ইনশাল্লাহ অন টাইমে শুরু হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি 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 জি
আমরা দেখতে পাচ্ছি আসলে আশেপাশে কিন্তু অনেক বড় বড় সব হাইরেজ বিল্ডিং গুলো আছে।
জি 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 সব হাই রাইজ। আপনি যে দেখেন, আপনি যে আমরা আশেপাশে মানে সবগুলো বিল্ডিং কিন্তু আপনার high rise.
হ্যাঁ দেখেন, হ্যাঁ সেটাই High rise building. Okay, তো মোটামুটি দেখা যায় এই অঞ্চলে বসবাস করার জন্য উপযোগী।
জি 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 জি
অনেকে আবার বলবে ভাই মোহাম্মদপুর যাব না, এই ধরনের একটা রিউমার চলতেছে প্রচুর যে ছিনতাইকারী, মারামারি কাটাকাটি এদিকে যাব না।
জি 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 ছিনতাইকারী সব জায়গায় আছে ভাইয়া, গুলশানেও আছে, আমার অফিস গুলশানে, ওখানেও কিন্তু ছিনতাইকারী আছে। আপনি দেখলেন যে এটা ইনসিডেন্ট হলো, মানুষের বাসায় অ্যাটাক করছে, এগুলো তো ভাই এখন আসলে আমাদের হাতে না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক, আপনি যে এরিয়াতেই থাকেন না কেন।
সেটাই সেটাই। এখন বিষয় হচ্ছে কি, দেশের নিরাপত্তা ব্যবস্থা যখন আরো বেশি ভালো হয়ে যাবে তখন কোনো এলাকাতেই থাকবে না।
জি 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 জি
এখন হয়তো বা মোহাম্মদপুর এলাকার একটু নামটা বেশি শুনতেছি আমরা, কিন্তু ইন ফিউচারে তো এরকম থাকবে না।
জি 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 যেরকম আমাদের এই যে এখান থেকে 5 মিনিটের দূরত্বে কিন্তু আপনার আর্মি ক্যাম্প আছে, অপোজিটে আছে আপনার পুলিশ লাইন আছে, র্যাবের অফিস আছে, আপনার চাঁদ উদ্যানের মুখে আপনার বিট পুলিশিং এর অফিস আছে, ফাঁড়ি বসাইছে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন নিরাপত্তা ইনশাল্লাহ এখানে আর আগের মতো কোনো প্রবলেম নাই, আর বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া ইনশাল্লাহ এখন এটা কন্ট্রোলেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, কন্ট্রোলে আছে।
জি জি
ওকে, তো চমৎকার। আমি মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি ভাই। এখন একটু বলবেন যে এখানে পার্কিং সুবিধা কি ধরেন?
জি জি এখানে হচ্ছে যে আমাদের হচ্ছে 6টা হচ্ছে কার পার্কিং, 8টা হচ্ছে মোটরসাইকেলের পার্কিং আছে।
আচ্ছা আচ্ছা, এই কার পার্কিং গুলো আপনার অ্যাভেলেবেল আছে এখন? কেউ যদি চায়
জি জি অ্যাভেলেবেল আছে, কার পার্কিং কিছু অ্যাভেলেবেল আছে, কিছু আমি সেল করেছি, কিছু অ্যাভেলেবেল আছে আর।
কিছু অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি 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 সে পার্কিংয়ের টাকা দিলে আপনি নিতে পারবে।
আচ্ছা, ফ্লোর গুলো কোনটা কোনটা এখন খালি আছে?
জি, আপনার এতে 5তলা একটা ইউনিট খালি আছে, 6তলা সম্পূর্ণটা খালি আছে, 3তলা খালি আছে, আর হচ্ছে আপনার টপ ফ্লোরটা খালি আছে।
আচ্ছা, খালি আছে, ওকে, এইগুলো খালি আছে, এখান থেকে সে চয়েস করে নিতে পারবে যে কোন পাশে সে নেবেন, যেটা যেটা প্রিফারেবল।
জি চয়েস করে জি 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 ওনার যেটা প্রিফারেবল যেটা। জি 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 এটা হচ্ছে আপনার বিল্ডিং এর আপনার আউটলুকটা সেম এজ এরকম হবে।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা একটু দেখাই, লেআউট প্ল্যানটা একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা একটু বলি জমির পরিমাণটা আমরা একটু বলি।
এই হচ্ছে এখানে আপনার প্রজেক্ট
কনস্ট্রাকশন এরিয়া হচ্ছে আপনার 3.66 এবং ল্যান্ড এরিয়া পুরাটা হচ্ছে 5 কাঠা।
6 6 জি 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 জি
আপনারা হচ্ছে রাস্তার জন্য ছেড়ে দিয়েছেন 1.2 1.25 24।
1 2 2 2 2 4 2 4 2
আচ্ছা, 1.24 অংশটা আপনার হচ্ছে রাস্তার জন্য ছেড়ে দিয়েছেন, বাকি আপনাদের কনস্ট্রাকশন এরিয়া হচ্ছে 3.66।
জি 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 এখানে জি জি এরপর হচ্ছে আপনার ফেসিং হচ্ছে north facing, number of apartment হচ্ছে 16টা, অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে 2টা, ইউনিট এ হচ্ছে 1220 আর ইউনিট বি হচ্ছে 1240, 3টা বেড।
ওকে, north facing, 16টা অ্যাপার্টমেন্ট। ওকে, আচ্ছা আচ্ছা, 3 বেড, 3 বাথ, 3 বারান্দা, drawing, dining, kitchen.
জি জি 3 বারান্দা, drawing, dining, Kitchen আর কি।
এছাড়াও কমন ফিচারের মধ্যে আমাদের গার্ড পোস্ট, কেয়ারটেকার রুম, হ্যাঁ, স্টোর রুম, হ্যাঁ, ওকে,
জি ইঞ্জিন, জি জি জি, গ্রাউন্ড ফ্লোর এবং কমিউনিটি স্পেস থাকবে, কিডসের জন্য প্লে জোন থাকবে এবং প্লান্টেশন থাকবে, স্টোর রুম থাকবে, মেকানিক্যাল রুম থাকবে এবং রুফটপে একটা আমরা গার্ডেনিং এর ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ছাদের প্ল্যান আর কি।
জি জি, ছাদের প্ল্যান।
ওকে, হ্যাঁ, এরপরে ডিজাইনটা এরকম হবে।
আচ্ছা আচ্ছা, বিল্ডিংটা দেখতে
বাহ, এক্স্যাক্টলি এরকম হবে, চমৎকার।
একই রকম হবে। জি জি জি। এরপরে আমি এই প্রজেক্টে যেহেতু আপনি ক্যামেরা ধরেছেন, আমি লোকেশনটা দেখিয়ে দিই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে যে আপনার এই যে ঢাকা উদ্যান থেকে, এটা হচ্ছে ঢাকা মেট্রো স্টেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেট্রো স্টেশন এদিকে।
এই যে আপনি মানে পিঙ্ক কালারের যেটা এখানে হবে মেট্রো 2 আর কি, মেট্রো 2 হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মেট্রো। আচ্ছা, মেট্রো হবে, মেট্রো 2 হবে কোথায়? মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের এখানে।
বাস স্ট্যান্ডে একটা স্টেশন হবে যেটা গাবতলী থেকে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা গাবতলী থেকে আসবে।
একটা স্টেশন থাকবে এখন চাঁদ উদ্যান, ঢাকা উদ্যানের এখানে, পরে স্টেশনটা হবে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে।
হুম হুম,
এখানে যদি আপনি দেখেন, এখানে আসাদ গেট খুব কাছাকাছি, সাত মসজিদ, মানে আপনার ধানমন্ডি।
হ্যাঁ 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 হ্যাঁ, রোড হয়ে চলে যাচ্ছে মেট্রোটা।
হ্যাঁ, জি জি জি।
হুম,
এটা আমার প্রজেক্টটা হচ্ছে আপনার এই চাঁদ উদ্যান 1 নম্বর রোড, এই 1 নম্বর রোড দিয়ে এসে এই যে আপনি যদি এখানে আসেন, এখানে 6 নম্বর রোড, 6 নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 6 নম্বর রোডে।
আর এইটা হচ্ছে popular medical college, ঠিক এটার পিছন দিয়ে হচ্ছে আমাদের প্রজেক্টটা আর কি।
আচ্ছা আচ্ছা, popular medical college, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বসিলা রোডে পড়েছে পপুলার মেডিকেল কলেজ, এটা ঠিক পেছনে হচ্ছে 6 নম্বর রোডে আপনার প্রজেক্ট।
জি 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 জি। আপনি দুই আবার এখানে হচ্ছে লাউতলা, হ্যাঁ জি, এদিক দিয়ে আসা যায়, এদিক দিয়ে শর্টকাট।
এদিক দিয়েও যাওয়া যায়, হ্যাঁ।
আর আপনি 1 নম্বর যদি আসেন, মানে দুই দিক দিয়ে আসতে, গাবতলী থেকেও যদি আসেন তাহলে চাঁদ উদ্যান 1 নম্বর রোড দিয়ে এসে আপনি খুব দ্রুত চলে আসতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি আপনি বসিলা রোড দিয়ে ঢুকেন, মানে আপনি যদি লাউতলা পার্কটা হয়ে একটা রোড, পরের রোডটা আমাদের প্রজেক্টটা আর কি, মানে আপনার মানে যাতায়াতের জন্য খুবই কনভেনিয়েন্ট আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের মানে ফ্লোর প্ল্যান এটা আর কি।
হুম হুম,
এখানে হচ্ছে আপনার দুইটা ইউনিট, এটা হচ্ছে আপনার ইউনিট এ আর এটা ইউনিট বি।
বি, আচ্ছা,
ইউনিট এ তে হচ্ছে আপনার তিনটা বেডরুম, একটা বেডরুম, দুইটা, এই হচ্ছে তিনটা বেডরুম। তিনটা বেডরুমের সাথেই আপনার তিনটা বারান্দা আছে, মানে মাস্টার বেডরুম অ্যাটাচ টয়লেট আছে আপনার।
হুম হুম হুম, বারান্দা আছে, হুম হুম হুম,
এটা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে আপনার চাইল্ড বেডের সাথে বারান্দা, টয়লেট।
আচ্ছা, টয়লেট,
এটা হচ্ছে আপনার কিচেন, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এটা হচ্ছে আপনার লিভিং রুম আর কি।
হুম হুম, ওকে ওকে,
সেম দেওয়া হচ্ছে আপনার সিমিলারলি একই জিনিস আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার মাস্টার বেডের সাথে একটা বারান্দা পাচ্ছেন, একটা টয়লেট পাচ্ছেন, একটা টয়লেট, একটা চাইল্ড বেডের সাথে একটা বারান্দা পাচ্ছেন।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ডাইনিং, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে লিভিং রুম।
হুম,
এখানে হচ্ছে আপনার একটা কমন টয়লেট, এখানে হচ্ছে একটা আপনার গেস্ট বেড, এটার সাথে একটা বারান্দা পাচ্ছেন, এখানে একটা টয়লেট পাচ্ছেন, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
জি, আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর কি।
হুম, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এখানে আমরা দেখতে পাচ্ছি 6টা পার্কিং রয়েছে মোটরসাইকেলের।
জি জি জি, পার্কিং আছে, 8টা মোটরসাইকেল পার্কিং আর কি। আপনার এখানে কেয়ারটেকার রুম আছে, মানে আপনার ইএমআই রুম আছে, জেনারেটর রুম আছে, এই আর কি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে।
হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে আপনার, জি জি,
তো এই হচ্ছে ডিজাইন, এবং আমরা অ্যাপার্টমেন্টগুলো আলাদা আলাদা করে একটা দেখতে পাচ্ছি এখানে। তো চমৎকার। আচ্ছা, তো কামাল ভাই মোটামুটি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রুফটপের।
এখানে হচ্ছে আপনার রুফটপটা হবে।
হুম,
রুফটপে এটা হবে আপনার কিডসদের প্লে জোন, এটা হচ্ছে আপনার প্লান্টেশন এরিয়াটা, এখানে হবে আপনার কমিউনিটি স্পেসটা আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার। ওকে, তো এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড দিয়ে, হ্যাঁ, এটা ফ্রন্ট,
এটা বিল্ডিং এর উপর সেটা আপনি দেখেন এইভাবে হবে। আর যদি আপনার ফ্রন্টের গ্রাউন্ড ফ্লোরটা যদি দেখেন তাহলে দেখতে এরকম হবে।
এরকম হবে।
আর এটা হচ্ছে আপনার যদি ইয়েটা দেখেন, ছাদের ইয়েটা, এটা হচ্ছে কমিউনিটি স্পেস, এটা কিডস প্লে জোন, এটা হচ্ছে আপনার আমার লিফটের এরিয়াটা আর কি।
ছাদের, হুম, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এরকম হবে।
আর এটা ফ্রন্টটা হচ্ছে আপনার এরকম হবে আর কি।
ওকে, তো কামরুল ভাই মোটামুটি আমরা অনেক কিছুই জানলাম আপনার কাছ থেকে।
জি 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 জি
আমাদের দর্শকরা যারা আছেন তারা যদি আরো ডিটেলে জানতে চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে জেনে নিতে পারবে। তো আমরা একদম ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসি। কেউ যদি চায় রমজানের মধ্যে, এই যে একদম খুব শর্ট টাইম, যেহেতু আপনার কাজ চলতেছে চলমান, এর মধ্যে যদি তারা নিতে চায় আপনার পক্ষ থেকে একটা স্পেশাল গিফটের কথা বলছিলেন, হ্যাঁ একটু যদি বলতেন।
জি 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 আপনার ক্লায়েন্টদের জন্য স্পেশাল গিফট হচ্ছে যে আমরা একটা ডেকটনের এসি যদি 25শে রমজানের মধ্যে বুকিং করে তাহলে একটা ডেকটনের এসি আমরা বুকিংয়ের সাথে সাথে আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে যে আমরা একটা মানে মোটরসাইকেল পার্কিং আমরা ওনাদেরকে দিব আর কি।
বাহ বাহ, মানে একটা মোটরসাইকেল পার্কিং দিবেন এবং হচ্ছে হ্যাঁ
ওই পার্কিং যার মূল্য হচ্ছে 1 লাখ টাকা এবং একটা এসি।
একটা এসি, এসির দামও তো লাখ টাকার নিচে না অ্যাটলিস্ট অলমোস্ট, তার মানে এখানে 2 লাখ টাকা।
জি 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 অলমোস্ট যেহেতু আমার ইলেকট্রনিক্সও বিজনেস আছে, তো সুতরাং আমি কিছু কোম্পানির ডিলার, বড় বড় কোম্পানি, সুতরাং ওখান থেকে ইনশাল্লাহ আমার জন্য এটা কনভিনিয়েন্ট হবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
আর যেহেতু এখন গরম পড়ছে, আমার মনে হয় ক্লায়েন্টের জন্য একটা মানে গরমে এসি দরকার হয় আর কি।
হুম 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 হুম, আচ্ছা চমৎকার।
জি জি জি
তার মানে হচ্ছে যে এখন বুকিং দিলে 5 লক্ষ টাকা বুকিং, মানে বুকিং দিলে এখনই দিয়ে দিবেন এটা, হ্যাঁ, যেহেতু গরমের সময় উনি ইউজ করতে পারবে।
জি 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 এখন ইনশাল্লাহ এখন জি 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 জি
আচ্ছা ওকে ওকে, চমৎকার একটা ফ্যাসিলিটিস। তো আমি বলবো দর্শক, যারা আপনার প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, আপনারা যদি চান এই প্রজেক্টে একটা শেয়ার বুক, একটা ফ্ল্যাটের, যেহেতু আপনার শেয়ার না, এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, হ্যাঁ ফ্ল্যাট, তো অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি, এসে দেখে শুনে বুঝে কাগজপত্র দেখে সবকিছু ঠিকঠাক থাকলে দেন আপনারা নিয়ে নেবেন।
জি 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 না, আমার ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট। জি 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 ইনশাল্লাহ আমাদের কাগজপত্র অলমোস্ট সব কিছু ঠিক আছে এবং আমাদের নিজস্ব লয়ার আছে এবং এখানে কোনো রকম প্রবলেম নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম নাই, এক্স্যাক্টলি।
ঠিক আছে। এরপরে যদি আমি আমার
না, কেউ যদি ক্লায়েন্ট যাচাই বাছাই করতেই চায় অবশ্যই করবে।
না, definitely we are always welcome আর কি।
hmm, এইটাই এটাই।
এবং আমি আমার কোম্পানি সম্পর্কে একটু বলি। আমাদের কোম্পানি হচ্ছে আপনার একজন ডিজাইন ফার্ম।
হুম হুম,
আমরা শুধুমাত্র ডেভেলপার না, আমরা কিন্তু বিল্ডিং ডিজাইন করি, হসপিটাল ডিজাইন করি, ইন্টেরিয়র করি এবং কারেন্টলি আমাদের ইন্দোনেশিয়ান এমবাসিতে আমাদের কাজ চলতেছে।
আচ্ছা,
আমরা জাস্ট এই উইকে হ্যান্ড ওভার করে ফেলবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো বাস আমরা মানে সব ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার, আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আর উনি হচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার।
ওকে, আচ্ছা, ওকে ওকে।
এই প্রজেক্টের মূল দায়িত্বে আছেন উনি আর কি।
তার মানে হচ্ছে যে আপনারা দুজন পারফেক্ট মানুষ, দুইটা পারফেক্ট কাজের সাথে রয়েছেন।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি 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 জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। কামরুল ভাই ভালো থাকবেন, দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আবারও চলে আসবেন সরাসরি।
জি জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
জি সাউন্ড।